Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে সব গুছানো আছে। আমি এখন রান্না করব, রাতে বাজে 8টা 7। তো চলো দেখে নাও, এখানে আছে এটা কী কী বলে জানি, সরি, কাঁচা কলা, এখানে আলু কাটা আছে, এখানে রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কাটা দিতে আমি ভুলে গেছি, এটা পেস্ট করতে হবে। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা আর পাঁচ ফোড়ন, এখানে তেল রেডি, কড়াই বসে গেছে, এখানে মশলা রেডি। আর এগুলো জাস্ট ইগনোর করো। চলো শুরু করি, দেখতে থাকো। এখানে আমি এই যে পেস্ট করে দিয়ে দিয়েছি, এখানে টমেটো একটা ছোটো একটা কেটে নিয়েছি। চলো এটা গরম হয়ে গেছে, চিমনি আমি জ্বালিয়ে দিচ্ছি। এখন হয়তো একটু আস্তে আস্তে শুনবে, বাট কই না, একটু ম্যানেজ করে নাও। I think একটু বেশি হয়ে গেছে, বাট ঠিক আছে, এগুলো তো করাই যাবে। অলরেডি তো I think এখানে কিছু মাখা আছে, ও হলুদ আর কি বলে লবণ আর হলুদ মাখা আছে। তো এখন ওগুলো আমি দেবো। চলো এটাকে গরম হয়ে নিক। বললো মাখা মানে সরি হলুদ দেওয়া আছে, তাও একটু দিতে। চলো দিয়ে দিই, একটুই দিই। এখন যে ছিটাটা পড়বে, আমার এসব বানানোর কোনো আইডিয়া নেই, আমি আগে রেসিপি দেখেছি, জেনেছি, বাপরে, তারপর আর কি বানাচ্ছি। আমি মাছ মাংস বানিয়েছি, কিন্তু এইসবের কোনো আইডিয়াই নেই, জিজ্ঞেস করে করে করছি। চলো এগুলো ভেজে নিই, তারপর আবার আসছি। এগুলো আমি ভেজে নিয়েছি, আর এখানে অনেকগুলো বড় বড় পিস ছিল, তো সেগুলো আমি আর কি কেটে নিয়েছি, নাহলে অনেকটাই বড় বড় ছিল। এখন আলু ভাজার জন্য কোনো তেলই নেই, আমি ভাবতেই পারিনি যে এতটা তেল নিয়ে নেবে কচুয়ে, সরি কচু বলছি, কাঁচা কলায়। যাই হোক, একটা মজার কথা হলো, আমি এটা বানাচ্ছি কিন্তু আমি এটা টেস্ট করতে পারবো না, কারণ আমি এটা একদম পছন্দ করি না, এইসব সবজি একদম ভালো পাই না, মানে খাই না বলতে গেলে। তাই আমার মাকে ডাকতে হবে, ডেকে ডেকে বলবো টেস্ট করতে, ডেকে ডেকে কি একবারই ডাকবো, ডেকে বলবো যে মা টেস্ট করো, তারপর টেস্ট করে বলবেন কেমন হয়েছে। আলুগুলো ভেজে নেবো এখন। ছন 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 ছন।
এখন যদি আমার আওয়াজগুলো ভালো মতন ক্লিয়ারভাবে না শোনা যায়, আমার আবার ভয়েস ওভার দিতে হবে। তাই এখন বক বক করাটা করে নিই, যদি শোনা যায় তাহলে তো ভালো। যথেষ্ট জোরে বলছি, আর জোরে বলতে পারছি না। চলো এখন এগুলো আবার এই যে, চলো কই না, ইস, এক সেকেন্ড। ছন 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 চলো আলুটা ভেজে নিই, তারপর আসছি আবার। এইখানে এত গ্রিন গ্রিন কালার কেন দেখা যাচ্ছে? এগুলো তো ইয়েলো। পতা নেই क्या हुआ, কোনো ফিল্টারও দেওয়া নেই। আচ্ছা চলো ভেজে নিই, তারপর আসছি। এখানে এই বাসন এগুলো ধুয়ে নিই আমি। ভাজাগুলো হয়ে গেছে, এখানে আলুটা এখানে রেখে দিয়েছি, এখানে আরো তেল লাগবে, একটু দিলেই হয়ে যাবে। চলো তেলটা গরম হোক, তারপর আবার আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আমার না সাথে সাথে যে বাসন ধোয়ার অভ্যাস, নাহলে লাস্টে যখন জমে যায় এত বিরক্ত লাগে, তখন আবার আউচ বাপরে কি ফুটছে, তখন আবার মার কাছে আর কি উফ বকা খাই। আরে দেখ ক্যামেরা অন আছে দেখে জোরে চিল্লাতে পারছি না, নাহলে চিল্লিয়ে দিতাম। এটা দিয়েই দিই। আরে বাবা, আমার রান্নার স্টাইল দেখে গাইস প্লিজ কেউ হেসো না। চলো এখন এটা একটু কষিয়ে নিই, তারপর আবার আসছি। কাঁচা লঙ্কা 5টার মতন দিছি। কেন আর একটু দিই, টেস্ট কে মাফিক। চিনি কেন নিয়ম। চলো এগুলো কষিয়ে নিই, তারপরে আসছি। ও টমেটোটাও দিতে হবে, আসছি পরে। চলো আরো একটু পরে আসলাম, এটা ঢেকে দিয়েছিলাম আমি। আরে ভাই, টমেটোটা এখন দিয়েই দিই, বেশি টমেটো দিইনি আমি, কয়টাই দিলাম।
চলো, তেল তো ছাড়েনি এখনো, আর একটু হোক। আস্তে আস্তে হোক এটা। চলো, অনেকটাই লেট হয়ে গেছে। এই ভগবান, জ্বলে গেছে, এ ভগবান। আরে। আচ্ছা, একটু পরে আসছি আমি, হ্যাঁ। ম্যানেজ করা গেছে। আমি ভেবেছি যে না গন্ধ বেরিয়ে যাবে, কিন্তু না, কোনো গন্ধ বেরোয়নি। মা বলেছে আর কি একটু চিনি দিতে, তো I think এতটুক এনাফ। ভগবান জানে কেন দিতে বললো। চলো, এটা একটু হয়ে নিক, তারপরে এগুলো দিয়ে দেবো। এটা কষিয়ে আবার একটু জল দিয়ে দিলাম, এটা একটু ফুটলে এখন এগুলো দিয়ে দেবো। আর গরম মশলা, আচ্ছা গরম মশলা বের করতে হবে। ভালোই এসেছে এখন পর্যন্ত, ঠিক আছে। মাকেও ডাকতে হবে টেস্ট করার জন্য। ভয় পেয়ে গেছিলাম যে না হয়তো পুরা গন্ধ থাকবে, ম্যানেজ করা গেল, যাই হোক। হালকা হালকা গরম হয়ে এসেছে, এখন এগুলো দিয়ে দিই। আরে ভাই, আমার তো হাতেই উঠছে না, আবার গামলা সহ ঢেলে দিলে আবার কষ্ট, মানে তেল ছিটবে। ইয়া, যাই হোক, পরে দিই। এই জায়গাগুলোতেও তেল পড়েছে, এগুলো মুছতে হবে। I hate this, মানে একদম জঘন্য একটা, তাও তো রান্না করেছি, একদম ভালো লাগে না এগুলো খেতে। কিন্তু এটা আমার মাসি যখন এই কাঁচা কলার বাকলার বাটা বানায়, মানে খোসার বাকলা বানায়, তখন আবার সেটা আবার খেতে অনেক ভালো লাগে। বা নদীর দিদন যখন বানায়, মানে নদীর পাড়ে যে দিদনটা আছে মার পিসি, ও যখন এই কাঁচা কলাটা বানায় তখন আবার খাই। সে টেস্ট তো আলাদাই টেস্ট, আলাদা লেভেলের টেস্ট। মানে মা মাসিরা যতই টেস্ট মানে ট্রাই করুক, ওই দিদনের মতন তো রান্না পারবেই না, যতই ট্রাই করে নিক। আরে বাবা, এত ছেঁকা লাগছে। চলো এটা একটু হোক, আসছি আবার, মাকেও ডাকি, লবণ টবণ ঠিক আছে নাকি।
নতুন, চলো, এখন আবার নতুন নিয়ম জানলাম যে কাঁচা কলা দিয়ে কষিয়ে নিতে হয় আগে, যেটা আমার মাথায় ছিল না। তো ঠিক আছে, আমি জল দিয়ে দিয়েছি, এখন এটাকে একদম শুকিয়ে যাবে, তারপর আর কি আবার জল দিতে হবে। मेरे को पता नहीं था ना, আমি তো আর কি বলে ওটাকে, প্রফেশনাল না, हो जाता है कभी कभी। চলো, এটা আরো শুকোক, এই শুকাক। থাকুক এটা, হোক এটা, স্টিম কমানিই থাকুক। ও আচ্ছা, এটার মধ্যে রাখতে বললো না। চলো চলো, এটা তো হয়ে গেছে। মাকে ডাকলাম, এসে দেখি কি বলে। আরো জল দেবো? কতটুকু জল দেবো?
একটু কষা।
হ্যাঁ?
একটু কষা।
আর কত? 9টা বেজে গেছে।
চিনি দিছে?
হ্যাঁ, এতগুলি। হবো? না গো, এতগুলি দিনেই এক চামচের মতন একটু দিছি। এক চামচও না, আধা। ভালো লাগবো? দেখো, এখানে দেখো, সবুজ সবুজ লাগতেছে ক্যামেরাতে। গরম মশলা দিবা না ঘি দিবা? যে ঘি দিলে গরম মশলা দিতে লাগে না? লাগে না?
লাগে।
তো কতগুলি দিয়ে দিছো জল?
এটা টাইনে যাবো।
কত লবণ দিছো মুখেতে দেখছো? আরে! অনকি এটা আরো শুকাইবো?
না, না।
গরম মশলা?
গরম মশলা
লাগবো না? এটা ফুটলে কি নামায় নিবা?